আমার প্রশ্ন ছিল যে এই যে Direct Action Day, এটা কি ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল তার পলিসির কোনো একটা ইমপ্লিমেন্টেশন ছিল, যে তারাও কি চাইছিল যে এরকম
না, এইটা ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুলের ইমপ্লিমেন্টেশন নয়, এইটা হচ্ছে ক্যাবিনেট মিশনের যে ব্যাপার। ক্যাবিনেট মিশন শেষ অবধি চেষ্টা করেছিল ভারতবর্ষকে অক্ষুণ্ণ রাখার, ভারতবর্ষকে বিভক্ত না করার, এবং সেইখানে কংগ্রেসের যে শক্তিশালী কেন্দ্রীয় সরকার, এই যে রাখার একটা প্রবণতা, সেটা শুধু ক্যাবিনেট মিশনের সময়তেই দেখা গিয়েছে এমনটা নয়, তার আগেও দেখা গেছে। মোটামুটি ভাবে সেইটা ছিল। ডিভাইড অ্যান্ড রুলের জায়গাটা এর পরে আসবে। ডিভাইড অ্যান্ড রুলের ব্যাপারটা এর আগেও এসেছিল। যদি আপনারা ডিভাইড অ্যান্ড রুলের কথা বলেন, সবচেয়ে ডিভাইড অ্যান্ড রুলের কথা যেটা, সেটা আলোচিত হয় না সেরকম ভাবে, সেটা হচ্ছে ম্যাকডোনাল্ড রোয়েদাদ, যেটাকে আমরা সাম্প্রদায়িক রোয়েদাদ বলে থাকি। সেইখানে ডিভাইড অ্যান্ড রুল মারাত্মক ভাবে এসেছিল। আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে 250টা সিট ছিল তৎকালীন বাংলা বিধানসভায়, তার মধ্যে 1% ইউরোপিয়ান ছিলেন না, তাদের জন্য বরাদ্দ হয়েছিল 25টা সিট, এবং সিটের সংখ্যা এমন করে দেওয়া হয়েছিল যে কংগ্রেস বা Muslim League কেউই এই ইউরোপিয়ানদের সাহায্য ছাড়া একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কোনো সরকার তৈরি করতে পারবেন না। মুসলিমদের জন্য সংরক্ষিত ছিল 119টি আসন, 117টি, এবং মহিলাদের আরো 2টি ধরে। আমি এটা শিলা সেনের বই থেকে বলছি, মুসলিম পলিটিক্স ইন বেঙ্গল খুব বিখ্যাত বই। এবং হিন্দুদের জন্য বরাদ্দ ছিল 78টি মাত্র আসন, এবং 2টি মহিলা ধরলে 80টি আসন। তাহলে কংগ্রেস যদি 80টি আসনও জিতত বা Muslim League যদি 119টির 119টি আসনও জিতত, তাহলেও কিন্তু তাদের একটা কোয়ালিশনের দরকার হতো, এবং সেখানে ইউরোপিয়ানরা মাত্র 1%-এরও কম থেকে সব মিলিয়ে 25টা সিট নিয়ে নিয়েছে। কাজেই প্রত্যক্ষ সংগ্রামের যে ডাক, সেটা কিন্তু ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল পলিসির ব্যাপার নয়। সেটা মূলত যেটা হয়েছিল সেটা হচ্ছে কংগ্রেসের কেন্দ্রিক সরকার তৈরি করার একগুঁয়েমি, এবং তার পাশাপাশি ওয়াভেল এই যে নেহেরুকে ডাকছেন লীগকে বাদ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করা, তার বিরোধিতা করা। আর আপনি দ্বিতীয় কি প্রশ্নটা বলছেন আরেকবার যদি বলেন।
এক্ষেত্রে এই যে একটা Direct Action Day এবং তার পরবর্তীতে আমরা যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা দেখতে পেলাম, এটা কি কোথাও গিয়ে তাহলে পার্টিশনের ক্ষেত্রে Muslim League এর দাবি যে হিন্দু মুসলিম এই ইস্যুটা, সেটাও কি একটা কারণ হয়ে দাঁড়ালো পরবর্তীতে?
এটা অনেকে বলেন যে দাঙ্গার পরের থেকেই নাকি দেশভাগের কথাটা এসেছে, বিষয়টা তা নয়। পাকিস্তানের এই কথা জিন্না 1940 সালে লাহোর প্রস্তাবের উল্লেখ করার অনেক আগে লাহোর ট্রিবিউন পত্রিকায় লালা লাজপত রায় 1924 সালে পাঞ্জাব ও বাংলা ভাগের কথা বলেছিল। লাহোর ট্রিবিউন পত্রিকা, লালা লাজপত রায় 1924 সাল, তখনও জিন্না তার 14 দফা প্রস্তাব পেশ করেনি, এমনকি মতিলাল নেহেরু রিপোর্টে প্রকাশিত হয়নি। কিন্তু সেই সময়তেই লাজপত রায় পশ্চিম পাঞ্জাব এবং পূর্ব বাংলা এই বিভাজনের কথা বলেছিল। 1937 সালে সাভারকার হিন্দু মহাসভার অধিবেশনে, সভাপতির অধিবেশনে বলেছিলেন যে বর্তমানে হিন্দু এবং মুসলমানদের সমসত্ব জাতি হিসেবে মেনে নেওয়া যায় না, তারা দুটো আলাদা জাতি, সম্প্রদায় নয়, জাতি, একটি হিন্দু একটি মুসলমান। এটা 1937 সালে লাহোর প্রস্তাব পেশ হতে তখনও আরো 3 বছর বাকি। এবং আপনারা হয়তো জানেন না, কলকাতা দাঙ্গা শুরু হয়েছিল 16ই অগস্ট। 17ই অগস্ট মোহাম্মদ আলী জিন্না একমাত্র সর্বভারতীয় নেতা যিনি এই দাঙ্গার প্রত্যক্ষ নিন্দা করে একটি প্রস্তাব, একটি সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন এবং অমৃতবাজার পত্রিকায় 18ই আগস্ট সেই খবরটা প্রকাশিত হয়। আমি আপনাদেরকে বারবার দেখাচ্ছি জিন্না কি বলেছিলেন, কাগজটি আমার কাছে আছে, আমি একটু আপনাদেরকে বলি। হেডলাইনটা ছিল জিন্না কন্ডেমস Calcutta riots, এবং সেইখানে জিন্না পরিষ্কার বলেছিলেন, I unreservedly condemn the acts of violence and deeply sympathize with those who have suffered. Jinnah ছাড়া, এটা 18ই আগস্ট অমৃতবাজার পত্রিকার প্রথম পাতার শেষের দিকে খবরটা আছে, যখন কলকাতা দাঙ্গা নিয়ে কলকাতায় একটা হৈ হৈ কাণ্ড চলছে, সেই দিনকের একই কাগজের বাঁদিকে সবচেয়ে বড় করে যে খবরটা দেওয়া রয়েছে সেই খবরটা হচ্ছে এই, পণ্ডিত নেহেরু মিটস ভাইসরয়।
অর্থাৎ ওই যে ক্যাবিনেট মিশনের পরে ওয়াভেল পণ্ডিত নেহেরুকে ডাকছেন মন্ত্রিসভা তৈরি করার জন্য, একটা দিকে Pandit Nehru meets Viceroy, interim government likely next week, এইটা হচ্ছে একটা হেডলাইন। আরেকটা হেডলাইন নিচের দিকে যাচ্ছে, সেটা জিন্না এই দাঙ্গার প্রতিবাদ করছে, প্রতিরোধ মানে প্রতিবাদ করছে এবং বলছেন যে এই একটা ভালো হয়নি। খুবই আশ্চর্যের বিষয় এই,
এক্ষেত্রে একটা বিষয় আপনি একটু একটু থামাবো দেবত্তম বাবু,
মোহাম্মদ আলী জিন্না ছাড়া কোন সর্বভারতীয় নেতা এই দাঙ্গার প্রতিবাদ করেছেন এমনটা অন্তত আমার জানা নেই, বাকিদের জানা থাকতে পারে, আমার জানা নেই। এবং এই প্রতিবাদটা হচ্ছে কিন্তু 16ই আগস্ট ঘটনা ঘটার একদিনের মধ্যেই, এটা কাগজে বেরিয়েছে 18 তারিখ। কাজে যেমন একদিকে দাঙ্গা হচ্ছে, তার পাশাপাশি পণ্ডিত নেহেরু ভাইসরয়ের সঙ্গে দেখা করছেন, সেখানে একটা গদি দখলের লড়াইও চলছে। আর এই দাঙ্গার জন্য দেশ ভাগ হচ্ছে বা আস্তে আস্তে দেশ ভাগের দিকে এগিয়ে যাওয়া হচ্ছে, এটা খুব কমন একটা ন্যারেটিভ। কিন্তু এই যে মূল গন্ডগোলটা ছিল দুটো জায়গায়, এক মিনিট বলে নিই, মূল ছিল দুটো জায়গা।
এটা এখানে হিন্দু মহাসভার কি ভূমিকা ছিল? অলকেন্দু,
একটা হচ্ছে কংগ্রেসের এককেন্দ্রিক সরকার তৈরি করার একদিন, এবং অপরদিকে জিন্নার স্বায়ত্ত শাসন, ফেডারেল স্ট্রাকচার। এই ফেডারেল স্ট্রাকচার না মানাটাই আমাদের দেশ ভাগের দিকে এগিয়ে নিয়ে গেছে। আমি আপাতত এইটুকুই বলছি।
হ্যাঁ, অলকেন্দু আপনি কিছু, আপনি হ্যাঁ বলুন, আপনি অলকেন্দু কিছু বলতে চাইছেন, হ্যাঁ বলুন।
আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে Jinnah in theory he asked for a federal structure, কিন্তু উনি যে ফেডারেল স্ট্রাকচার চাইছেন, বলকানাইজেশন যেটাকে বলে সেটা হতো, ঠিক আছে? কংগ্রেস ইউনিটারি ইউনিফাইড স্ট্রাকচার চেয়েছে, absolutely true, but Jinnah always wanted a disproportionate position of power for the Muslims, ঠিক আছে? জিন্না চাইনি কোনো ইকুইটেবল ডিস্ট্রিবিউশন অফ পাওয়ার। এটা প্রথম আপনাকে মানতে হয়, মেনে নিতে হবে এটা। আগে পার্টিশন 46-এ দাঙ্গা না হলে কংগ্রেস পার্টিশন মেনে নিত না, দাঙ্গা করেই পার্টিশনের idea was floating around, true. Iqbal অনেক আগে বলেছে যে ভাই আমরা আলাদা আলাদা রাজ্য চাই, আলাদা রাষ্ট্র চাই, স্টেট চাই। That's true, the idea was there. And what you said, Lala Lajpat Rai's thing, Punjab Tribune 1924, absolutely. আমি জানতাম না, আমি এক্ষুনি ভেরিফাই করলাম, যা ঠিক কথা। কিন্তু বীর সাভারকর যেটা বলেছেন, বীর সাভারকর এটা বলেননি আমার দেশটা আমি ওকে দিয়ে দেবো, উনি বলেছেন আমরা আলাদা জাতি, কোহ্যাবিট করা যাবে না, কোএক্সিস্ট করা যাবে না, কিন্তু উনি বলেননি আমার বাড়িটা তুমি নিয়ে যাও, এটা উনি বলেননি। এটা ইম্পর্টেন্ট পয়েন্ট।
হুম।
আমি কি একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলুন।
আমি এখানে তথ্য প্রমাণ দিয়ে কথা বলবো, আবেগ দিয়ে কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন বলুন।
দাঙ্গার আগে নেহেরু বা নেহেরু সম নেতারা কংগ্রেসের দেশভাগের কথা বলেননি, শুধু দাঙ্গায় এটাকে ইনস্টিগেট করেছে, এটাকে যদি মেনে নিতে হয় তাহলে আমি একটা বইয়ের নাম বলছি, সেই বইটার নাম গান্ধী এমিসারি, লিখেছেন সুধীর ঘোষ। এমিসারি মানে আমরা সবাই জানি গান্ধীর দূত। সুধীর ঘোষ গান্ধীর একান্ত সচিব ছিলেন। তিনি বলেছিলেন, পৃষ্ঠা নম্বর বলে দিতে পারি বইটা 154 পাতা, ইচ্ছা করলে আপনারা দেখতে পারেন। গান্ধীর উদ্দেশ্য হচ্ছে সংখ্যাগুরু পার্টিকে ক্ষমতা হস্তান্তর করা এবং সংখ্যালঘুদের প্রতি ন্যায় বিচারের জন্য সংখ্যাগরিষ্ঠদের উপর নির্ভর থাকে। সংখ্যাগরিষ্ঠ মানে কারা? কংগ্রেস। সংখ্যালঘু মানে কারা? Muslim League এবং অন্যরা, তপশিলি জাতি যারা আছেন তারাও সংখ্যালঘুদের মধ্যে পড়েন। এটা সুধীর ঘোষ লিখেছেন এবং এটা গান্ধী এমিসারি, আমি পৃষ্ঠা সংখ্যা বলছি 154। ছেড়ে দিন। আরেকটা বইয়ের নাম বলি, পেন্ডেরেল মুন। পেন্ডেরেল মুন একটি বই সম্পাদনা করেন, সেই বইটার নাম ওয়াভেল the ভাইসরয়ের জার্নাল। ওয়াভেল যে ভাইসরয় ছিলেন তার জার্নাল। সেই বইয়ের পৃষ্ঠা 261 পৃষ্ঠায়, আমি পৃষ্ঠা সংখ্যা উল্লেখ করছি। সেখানে প্যাটেল বলছেন যে আগে হোক বা পরে হোক মুসলমানদের সঙ্গে লড়াইটা অবধারিত এবং সংঘর্ষটা আগে হয়ে যাওয়াই ভালো। তখনও কিন্তু ক্যাবিনেট মিশনের প্রস্তাব আসেনি, তখনও কিন্তু কলকাতার দাঙ্গা হয়নি, কিন্তু প্যাটেল তিনি একজন কংগ্রেসের অন্যতম উচ্চ স্তরের নেতা এবং গান্ধী তিনিও একজন উচ্চ স্তরের নেতা, তারা দুজনেই দাঙ্গার অনেক আগে এই কথা বলেছেন। এবং আপনাদের যদি মনে থাকে যে রাজাগোপালাচারী ফর্মুলা এবং রাজাগোপালাচারী ফর্মুলা অনুযায়ী জিন্নার সঙ্গে গান্ধীর বৈঠক 1944 সালে, সেখানে জিন্নাকে কায়েদে আজম বলা, জিন্নার বম্বের বাড়িতে 9 তারিখ থেকে 24 তারিখ অব্দি সেপ্টেম্বর মাসের আলোচনা করা, সেটা তো প্রকারান্তরে পাকিস্তান প্রস্তাব মেনে নেওয়ার জন্যই হয়েছিল। সেখানে কিছু চ্যুতি বিচ্যুতি ছিল যেটা জিন্না মানেননি আলটিমেটলি, সেটা আলাদা, কিন্তু সেখানে তো দাঙ্গার কোনো প্রশ্ন ছিল না। 44 সালে কোথায় দাঙ্গা? তাহলে 44 সালে গান্ধী এবং জিন্না দুজন দুটো দলের সবচেয়ে বড় মাথা, তারা আলোচনা করছেন কিভাবে এই জিনিসটাকে করা যায়।
তাহলে দেবত্তম বাবু, এই যে দাঙ্গাটা হলো, তা এইটার পেছনে আপনার কি মনে হয় কাদের এই দাঙ্গার পেছনে ভূমিকাটা ছিল?
একদম বলবো আমি বলছি। এই দেখুন, আমি এই জন্যই জয়া চ্যাটার্জি এবং সুনীতি ঘোষের কথা বলেছি। আমি আপনাকে বলি যে এই যে আপনার সাম্প্রদায়িক রোয়েদাদ বা ম্যাকডোনাল্ড রোয়েদাদ, এটার জন্য গোলটেবিল বৈঠকে যাওয়া হয়েছিল। প্রথম বৈঠকে গান্ধী যাননি, দ্বিতীয় বৈঠকে গান্ধী গিয়েছিলেন সারা ভারতবর্ষের প্রতিনিধি হিসেবে।
এবং খালি হাতেই ফিরে এসেছিলেন। তৃতীয় বৈঠকে জিন্না ছিলেন না। এই প্রত্যেকটা বৈঠকেই কিন্তু ভারতবর্ষের এই সাম্প্রদায়িক রোয়েদাদ কিভাবে কি হতে পারে সেটা নিয়ে আলোচনা চলেছিল, কিন্তু কোনো সময়তেই সেটা একমতে পৌঁছানো যায়নি। সেখানে দুজন ছিলেন হিন্দু মহাসভার খুব বিখ্যাত দুজন নেতা, আমি বিদ্রুপ করছি না, একজনের নাম মুঞ্জে আর একজনের নাম জয়াকর। তারা গোটা জিনিসটাকে কিভাবে ভেস্তে দিয়েছিলেন এই হিন্দু মুসলমানের ঐক্যটাকে, সেগুলো সব ওয়েল ডকুমেন্টেড, সেগুলো মানে খুব একটা কষ্ট করে খুঁজে পেতে হয় না। যাই হোক, তো ম্যাকডোনাল্ডে তখন ম্যাকডোনাল্ডের কাছে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারাই বলেন যে আপনি যে সিদ্ধান্তটা নেবেন আমরা সেই সিদ্ধান্তটা মেনে নেব। সেখানে ম্যাকডোনাল্ড একটা রোয়েদাদ করেন, বাংলায় আমি আপনাকে একদম হিসেব দেখিয়ে বলছি, জয়া চ্যাটার্জি বইয়ের জিনিসটাই আমি আপনাকে বলে দিচ্ছি যে জয়া চ্যাটার্জি কি বলেছেন, যে সেখানে হিন্দুদের দেওয়া হয় 80টা আসন, হিন্দুদের সংখ্যা ছিল শতকরা 32 ভাগ জনসংখ্যা এই আমলে, তৎকালীন 1931 সালের জনসংখ্যা অনুযায়ী তাদের মানে জনসংখ্যা ছিল 44 ভাগ, মুসলমানরা 54 ভাগ এবং হিন্দুরা 44 ভাগ। কিন্তু 44 ভাগ হিন্দুদের জন্য বরাদ্দ হয় 32 ভাগ আসন, আর 54 ভাগ মুসলমানদের জন্য বরাদ্দ হয় 47.8% আসন। দুজনের আসনই কমে। এবং এই যে হিন্দুদের আসন কমে 80টা হয়, তার মধ্যে আবার পুনা চুক্তি হয় আম্বেদকরের সঙ্গে, সেখানে শিডিউল কাস্ট বা তপশিলীদের জন্য আরো 30টি আসন বাদ চলে যায়। আসনটা গিয়ে দাঁড়ায় হিন্দুদের 50টা। যে বর্ণ হিন্দু ভদ্রলোক দীর্ঘদিন ধরে বঙ্গভঙ্গ পর্যন্ত রেনেসাঁর একটা গল্প দিয়ে দীর্ঘদিন ধরে বাংলার রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে আধিপত্য বিস্তার করে রেখেছিল, তারা এবারে প্রমাদ গুনতে শুরু করে যে আমাদের তো সংখ্যা কমে যাচ্ছে, এবং আমাদের সেই সংখ্যাতে শুধু আমরা 50টা হয়ে যাচ্ছি তাই নয়, আমাদের সংখ্যায় ভাগ বসাচ্ছে সো কল্ড ছোট লোক তপশিলি 30 জন লোক, আমরা তো মারাত্মক জায়গায় চলে যাচ্ছি। এবং মুসলমানরা 54% জনসংখ্যা, 119টা আসন, এবং তার বদলে 10 বছরের একটা শাসন, ওখানে মুসলমান মানুষেরা তৎকালীন দিনে যে কথা বলা হতো প্রধানমন্ত্রী হচ্ছে, এখন যেটাকে আমরা মুখ্যমন্ত্রী বলি, এইটা হিন্দু ভদ্রলোকরা মানতে পারছিলেন না। কিন্তু আপনি যদি নিরপেক্ষভাবে দেখেন, সেটা হচ্ছে যে দুটো বিখ্যাত মন্ত্রিসভা ফজলুল হকের প্রথম মন্ত্রিসভায় অর্থমন্ত্রী, আমরা জানি যে প্রত্যেকটা মন্ত্রিসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য হচ্ছে অর্থমন্ত্রী, সেইটা পেয়েছিলেন নলিনী রঞ্জন সরকার। এবং পরবর্তীকালে যখন প্রোগ্রেসিভ কোয়ালিশন মন্ত্রিসভা তৈরি হয়, সেখানে পেয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। দুজনেই হিন্দু এবং দুজনেই যথেষ্ট গুরুত্বপূর্ণ লোক। কাজেই এই যে দাঙ্গার জন্য জিনিসগুলো হয়েছিল তা নয়, হিন্দু শ্রেণী ক্রমশ বুঝতে পারছিল যে তারা মার্জিনালাইজড হতে চলেছে এবং এইরকম হতে চললে পরে আমাদের যে ব্যাপারটা, সেখানে একটা ভাগযোগের জায়গা আসতে হবে। এটা যেরকম হিন্দুদের তরফে ছিল, আমি লীগকে এখানে ক্লিন চিট দিই না, আমি অর্থনীতির জায়গাটা বলছি। এর পাশাপাশি লীগের যে মূল স্পন্সর ছিলেন ইস্পাহানি, সেই সময়তে চালের দুর্ভিক্ষ চলছে এই দাঙ্গার আগে 43 সাল থেকে। ইস্পাহানি কিন্তু এই ধান চাল কেনার সোল পারচেজিং এজেন্ট ছিল। কাজেই অর্থনৈতিক জায়গাটা ইস্পাহানি বুঝতে পারছিলেন যে আমি বা আমার মতন যারা আছেন আদমজি বা অন্যান্যরা, এই যে মুসলিম পুঁজিপতি গোষ্ঠী, তারা এই বিড়লা, টাটা, গোয়েঙ্কা এদের সঙ্গে পারবো না, প্রতিযোগিতায় হেরে যাব। কাজে আমাদেরও একটা অংশ দরকার যেখানে আমরা বিনা প্রতিযোগিতায় আমাদের মতন করে ব্যবসা বাণিজ্য করে ফুলে ফেঁপে উঠতে পারবো। তার পাশাপাশি বিড়লারাও ভাবছিলেন যে আমরাও যাতে আস্তে আস্তে একটা অংশ যেখানে ইস্পাহানিদের কোনো প্রতিদ্বন্দ্বিতা থাকবে না সেই জায়গাটায় যেতে। কাজেই এর ভেতরে একটা অর্থনীতি লুকিয়ে ছিল। এবং আমি দুজনের কথা বললাম, একটি ভাইসরয়ের জার্নালের উদাহরণ দিয়ে প্যাটেলের কথা এবং সুধীর ঘোষের কথা বলে, সেখানে এটা কোনোভাবেই প্রমাণিত হয় না যে দাঙ্গা দেশভাগকে ত্বরান্বিত করেছিল। এই দেশভাগের সিদ্ধান্ত নেহেরুরও নেওয়া আছে, এই দেশভাগের সিদ্ধান্ত গান্ধী বলেছেন, রাজাগোপালাচারীর সঙ্গে তাদের আলোচনা হয়েছে, জিন্নার সঙ্গে তারা আলোচনা করেছেন এবং গোটা বিষয়টা কিন্তু পাকিস্তানকে কেন্দ্র করে হচ্ছে। আজকে যদি কংগ্রেস এই ক্যাবিনেট মিশন মেনে নিত, যদি তারা এই সেকশন সিস্টেমটাকে মেনে নিত, তাহলে এত সব গন্ডগোল হতো না। আমরা খুব আশ্চর্য হয়ে দেখতে পাই বেলেঘাটাতে আবুল হাসিম, যিনি Muslim League এর সভাপতি ছিলেন 46 সালে, Muslim League এর বিখ্যাত সভাপতি আবুল হাসিম, বর্ধমানে তার বাড়ি ছিল, বদরুদ্দিন উমরের বাবা। আবুল হাসিমকে বেলেঘাটাতে একদম শেষ সময়তে গান্ধীজি বলছেন যে 14 দফা দাবি মেনে নিলে হাসিম ভালো হতো। এটা বলছেন 1947-এর 15ই আগস্টের কাছাকাছি সময়, যখন তিনি বেলেঘাটায় অনশন করছেন। ততদিনে গান্ধী উপলব্ধি করতে পেরেছে জিন্নার 14 দফা দাবি মেনে নিলে ভালো হতো। জিন্নার 14 দফা দাবিটা কিন্তু দাঙ্গার সময়তে দেননি, 14 দফা দাবি দিয়েছিলেন 1958। আমি অনেকটাই মনে হয় বললাম, ঠিক আছে।
এক্ষেত্রে আমরা একবার যাই অলোকেন্দু বাবুর কাছে। অলোকেন্দু বাবু, আপনার কি মনে হচ্ছে, আপনার কি বিশ্লেষণ এই দাঙ্গার প্রেক্ষাপট তো আপনার আমরা এতক্ষণ আলোচনা করলাম যে এর মূল কারণ কি ছিল এই 16ই আগস্টের এই ঘটনাটা ঘটানো?
হ্যাঁ, First and foremost, I have read Joy Chatterjee's, I don't have it with me. আমার কাছে এখন এইগুলো আমার কাছে আছে, এইটা, তারপরে সিপিআই, ওটা অনেক আগে পড়েছিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ডিস্টার্বিং হচ্ছে আপনাদের এখানে নয়েজে। There's a lot of disturbance happening in the শুনতে পাচ্ছেন?
আমরা শুনতে পাচ্ছি কিন্তু পরিষ্কার ভাবে, দুজনেরই কথা আমরা পরিষ্কারই শুনতে পাচ্ছি।
আচ্ছা, ওকে, আচ্ছা। তো ইম্পর্টেন্ট পয়েন্ট এখানটা এটা হচ্ছে যে উনি যেটা বলছেন is economic angle, there is an economic, there's always an economic angle. There's always an economic angle. That was the main point. That was not the main point. এর আগে যখন দাঙ্গাগুলো হয়েছে তখন what was the economic angle to that? I understand that. উনি একটা মার্কসিস্ট পার্সপেক্টিভ থেকে একটা ইকোনমিক এক্সপ্লেনেশন নিয়ে আসছেন, very good, true, of course. আরেকটা এক্সপ্লেনেশন হচ্ছে পাঞ্জাবে, parallel in Punjab, the landlords, the Muslim landlords, they wanted partition. True. আর এখানে যেরকম ল্যান্ডলর্ডস হিন্দু, ওখানে ল্যান্ডলর্ডস মুসলিমস। পাঞ্জাবি ল্যান্ডলর্ডরা, পাঞ্জাবি মুসলিম ল্যান্ডলর্ডরা, they wanted to get away from Nehru's socialistic tendencies. ওখানে পাঞ্জাবে the partition movement was led by the landed gentry, the Muslim gentry, তারা who wanted that their zamindari is intact and which remained so. Partition পরে পাঞ্জাবে, ওয়েস্ট পাঞ্জাবে ল্যান্ড রিফর্ম হয়নি, ইস্ট বেঙ্গলে হয়েছে।
মানে আপনি অর্থনীতির কারণটাকে সমর্থনই করলেন যে
আছে, আমি সমর্থন করছি, আমি বলছি ওটা সব দাঙ্গাতেই থাকে, অর্থনৈতিক
সেটা ফ্যাক্ট, সেটা একটা fact।
it's a fact of life. It's a fact of life. But this riot specifically was orchestrated to extract his demands. And ওই 14 points and groupings, ওগুলো ফ্যান্টাসি কথা। গ্রুপিংস মেনে নিলে একটা ডিসেন্ট্রালাইজড, বলকানাইজড স্টেট হতো। We would have been at the mercy of these people. Groupings মেনে নিলে দেশ চালানো যেত না। গ্রুপিংস মেনে নিলে, এই একটা ভালো এক্সাম্পল হচ্ছে Poland in the late 18th century. There were multiple partitions of Poland. Poland আস্তে আস্তে ভাগ হয়ে গেছিল। পোল্যান্ডের partition, first partition, second partition, third partition, ঠিক আছে? 1780s the last partition happened of Poland. Poland was wiped from the map. And Poland could come back as a country only in 1940, 1918. And Poland had a system like this. The individual nobles এর পারমিশন নিয়ে কাজ করতে হবে। ওরকম ডিসেন্ট্রালাইজড উইক ফেডারেল গভর্নমেন্ট নিয়ে দেশ চালানো যেত না। কখনোই সেটা পসিবল ছিল না, অ্যাবসলিউটলি সেটা পসিবল ছিল না। এবং অর্থনৈতিক আর্গুমেন্টে একটা মানে it's just, it is true of course that there is an economic angle to everything. There's always an economic angle. That is not the main angle, not the main reason.
আচ্ছা, এক্ষেত্রে আপনাকে একটা প্রশ্ন ছিল, দুটো প্রশ্ন বেসিক্যালি। একটা যে এই কোএক্সিস্টেন্স কি সম্ভব ছিল? মানে আমরা তো ইতিহাসে বিভিন্ন জায়গায় দেখি।
তা সম্ভব ছিল না। পোস্ট পার্টিশন বাংলাদেশ দেখিয়ে দিয়েছে সেটা। Post partition Bangladesh, post partition Sindh দেখিয়ে দিয়েছে। সিন্ধে খুব ইন্টারেস্টিং, সিন্ধে গান্ধীজি ইনিশিয়ালি সিন্ধে বলেছে তোমরা সিন্ধ থেকে পালিও না, হিন্দুরা থাকো। সিন্ধে there was no mass exodus of Hindus initially, ঠিক আছে? সিন্ধে Hindus were also 40%, আমাদের মতো ওরা more than 40, আমরা একটু more than 40, slightly less than 40, but 40 around that. আমরা 44, ওরা 38, 39 ছিল সিন্ধি হিন্দুরা। 46, 40, 46, 7 no exodus. 48 এর শুরুতে যখন এখান থেকে মুহাজির গুলো সিন্ধ থেকে হাজির হলো, এখান থেকে যে মুসলমানগুলো ওখানে গেল, তারা ওখানে গিয়ে হাজির হয়ে ওখানে সিন্ধি হিন্দুদের অ্যান্ড বাড়ি দখল করে। And in Sindh Hindus were urban community, urban center dominated by Hindus. এখন কিন্তু আপনি সিন্ধে দেখবেন হিন্দু 2%, 2 to 3%, they are a rural community. এখন সিন্ধি হিন্দু যেটুকু হয় 2% rural community. Karachi was a Hindu majority city. Almost all the cities are Hindu majority. Hindus owned the vast majority of the real estate in Karachi. Then urban population that was eradicated within a few months. In a few months, the Hindus had to flee for their lives. Coexistence এর গল্পটা ওই গঙ্গা যমুনা তেহজিব অ্যান্ড ওই একের ভিতরে কুসুম হিন্দু মুসলমান ওসব ফালতু গল্প কথা, ওগুলো ফেয়ারি টেলস শোনানো হয়।
দেবব্রতবাবু, আপনার কি মনে
ওসব ফেয়ারি টেলস।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আমি জানি এসব কথাগুলো যে উঠবে এগুলো আমি জানি। আমি আপনাকে তিনটে উদাহরণ দিচ্ছি। আমি বলছি যে আমি আবেগের বসে কোনো কথা বলছি না, আমার কাউকে ক্লিন চিট দেওয়ার কিছু নেই, সরি সরি, আমি কাউকে ক্লিন চিট দেওয়ার জায়গাতে নেই।
আমি শেষ করে আমি
মানে Muslim League, হ্যাঁ Muslim League খুব ভালো, নিরপেক্ষ, একেবারে ভাজা মাছকে উল্টে খেতে জানে না, আমি তেমন কথাও বলছি না।
একজন করে বলুন। হ্যাঁ, হ্যাঁ বলুন।
আমি ইসলামী কথা একটু আগেই বলেছি। কংগ্রেস খুব ভালো, তাও আমি বলছি না। আর হিন্দু মহাসভাকে কোনো গুরুত্ব দিচ্ছি কেন দিচ্ছি না? 46 সালে একটা নির্বাচন হয়, প্রাদেশিক নির্বাচন বাংলায়, তাতে হিন্দু মহাসভা 26টা সিটে লড়েছিল, 26টা সিট। খুব আনন্দের ব্যাপার বা খুব দুঃখের ব্যাপার, 26টা সিটেই তাদের জামানত জব্দ হয়। শ্যামাপ্রসাদ মুখার্জি জিতেছিলেন ঠিকই, কিন্তু সেটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিট থেকে। আচ্ছা, হিন্দু মহাসভা সেখানে একেবারেই একটা নমিনাল ফ্যাক্টর ছিল। বাংলায় 46 সালে হিন্দু মহাসভার ভোট পার্সেন্টেজ ছিল 2.74%, লেস দেন 3। প্রত্যেকটা জায়গায় জামানত জব্দ হয়েছে। তাই হিন্দু মহাসভা এই জায়গাটা কোনো আলোচনার মধ্যে আসে না। ইদানিং আজকাল শ্যামাপ্রসাদ মুখার্জি ইদানিং হ্যান ত্যান নিয়ে কথাবার্তা বলা হয়, ওগুলো অনৈতিহাসিক কথাবার্তা।
What is my হ্যান ত্যান মানে এটা কি? প্লিজ ইউজ,
আপনি যদি কথার মধ্যে কথা বলেন তাহলে খুব মুশকিল, তাহলে আমি
না না না,
আপনি হ্যান ত্যান বলতে পারেন না, হ্যান ত্যান বলতে পারেন না,
বন্ধ করে দিচ্ছি, আমার কোনো অসুবিধা কিছু নেই। যেটা ঐতিহাসিক সত্য আমি সেটাকে বলছি, আমার
আপনার সময়
না
কাউকে বিদ্রুপ করার বা কাউকে সম্মান বেশি দেখানোর দরকার নেই।
না, হ্যান ত্যান ওয়ার্ডটা ইউজ করতে পারেন না।
কিন্তু
অলোকেন্দু, আপনার সময় আপনি বললেন প্লিজ, নাহলে আমরা দর্শকরা না সবাই শুনতে পারবে না কারোর কথা।
না,
আপনি বলবেন, আপনাকে সময় দেবো আমরা দেবো। হ্যাঁ দেবো, আপনি কমপ্লিট করুন, আপনি কমপ্লিট।
আমার শ্যামাপ্রসাদ হ্যান ত্যান আপত্তি আছে।
হিন্দু মহাসভা 26টা সিটে দাঁড়িয়েছিল, 26টা সিটে লড়াই করেছিল এবং 26টা সিটে 26টাতে তাদের জামানত বাজেয়াপ্ত হয় এবং টোটাল ভোট ছিল 2.73। যে প্রসঙ্গটা আপনি আসছিলেন সেটা যদি আরেকবার ধরিয়ে দেন, আমি একটুখানি এই কথাবার্তা ইয়েতে একটুখানি আমি
না, আমি বলতে চাইছিলাম যে ওনাকেও আমি প্রশ্ন করেছিলাম এটাই যে কোএক্সিস্টেন্স।
হ্যাঁ হ্যাঁ কোইন্সিডেন্স, মনে পড়েছে, কোইন্সিডেন্স। এখন যারা এই বিজাতি তত্ত্বের কথা বলেন, যারা বলেন যে হিন্দুদের সঙ্গে মুসলমানদের কোনো কালেই মিলমিশ ছিল না, আমি তো পুরোনো দিনের কথা ছেড়েই দিচ্ছি, এবং 1857 সিপাহী বিদ্রোহ এবং তার পূর্ববর্তী জায়গাটার কথা আমি ছেড়ে দিচ্ছি। যদিও আমি দুটো বই লিখেছি এই 19 শতকের দুজন মনীষীকে নিয়ে, একজনের নাম রামমোহন রায়, আরেকজনের নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কাজে আমি 19 শতকের ইতিহাসটা মোটামুটি ভাবে জানি। হ্যাঁ, 1940 এবং তার পরবর্তী সময়ের কথা বলছি।
হুম।
প্রস্তাবের উত্থাপক কে? তার নাম ফজলুল হক। লাহোর প্রস্তাব মানে কি? পাকিস্তানের দাবি। সেই ফজলুল হকের অর্থমন্ত্রী কি হচ্ছেন? শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, হিন্দু মহাসভার বিশাল নেতা, বাঙালির আইকন, বাঙালিকে রক্ষা করেছে। ওটা গেল বাংলায়। এবারে কংগ্রেস, তাদের সঙ্গে ব্রিটিশ যুদ্ধ প্রচেষ্টায় যোগ দেওয়ার ব্যাপারে কোনো আলোচনা না করায় তারা মন্ত্রিসভা সব ছেড়ে দেয়। সেই মন্ত্রিসভাগুলো টপাটপ করে মুসলিম লীগের কপালে এসে জোটে এবং সেই মুসলিম লীগের সঙ্গে একই মন্ত্রিসভায় আলো করে বসে থাকেন হিন্দু মহাসভার নেতারা। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, সেখানে তৎকালীন প্রধানমন্ত্রী আওরঙ্গজেব খান, তার অর্থমন্ত্রী হচ্ছেন মেহেরচাঁদ খান্না। এবং সিন্ধু প্রদেশে যেদিনকে পাকিস্তানের দাবিতে বিধানসভায় প্রস্তাব পেশ হচ্ছে, সেই সময়তে হিন্দু মহাসভার তিনজন মন্ত্রী রয়েছেন সেই মন্ত্রিসভায়, তারা কিন্তু এই দাবির বিরুদ্ধে পদত্যাগ করেছেন, ইতিহাস তা বলেন। কাজে 1943 সাল অব্দি যে মুসলিম লীগের সঙ্গে একসঙ্গে সংসার করা যায়, যে লাহোর প্রস্তাবের উত্থাপকের সঙ্গে একসঙ্গে অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করা যায়, হঠাৎ করে গোটা বিষয়টাকে হিন্দু মুসলিম এই যে একটা জঘন্য ন্যারেটিভে নিয়ে আসা, এর রাজনৈতিক দিক, এর অর্থনৈতিক দিক সমস্ত কিছুকে নস্যাৎ করে দিয়ে, এইটাই হচ্ছে মারাত্মক। বাংলা বিভাজনের ক্ষেত্রে বাংলার
হ্যাঁ, অলোকেন্দু,
এবার আমি বলি,
লোকেরা ভূমিকা নিয়েছিলেন, পাঞ্জাবের ক্ষেত্রে সেই ভূমিকাটা নেওয়া যায়নি।
অলোকেন্দু আপনি বলুন,
এবং পাঞ্জাব বিভাজনের কথা আমি এর আগে বলেছি, যে
আপনার কি মত এক্ষেত্রে?
বলে
লাহোর ট্রিবিউনে 1924 সালে লালা লাজপত রায় বলেছেন, লালা লাজপত রায় হিন্দু মহাসভা সভাপতি ছিলেন, কংগ্রেসও ছিলেন,
লালা, আচ্ছা, আমি এবার বলি।
হ্যাঁ, দেবত্তমবাবু, আমরা আপনার
কিন্তু হিন্দু মহাসভার লোকই ছিলেন।
আচ্ছা,
এই বক্তব্যের একটা কাউন্টার অলোকেন্দুর কাছ থেকে শুনে নিই। অলোকেন্দু, আপনি বলুন।
হ্যাঁ, ওরা বক্তব্য বলে নিন, তাই আমি ভুলে গেছি, উনি কি কি বলে নেই ভুলে গেছি, আমি এক এক করে রেফারেন্স বার করে রেখেছি। কি বলছিলেন বলতো, একটু ধরিয়ে দিন আমাকে, একটু চেইন অফ থটটা।
হ্যাঁ, উনি বলতে চাইছিলেন যে 43 সাল অব্দি একসঙ্গে সংসার করার পর কি এমন ঘটনা ঘটলো যে এই কোএক্সিস্টেন্সের বিষয়টাতে একটা হিন্দু মুসলিম ন্যারেটিভ দাঁড় করানো হলো যারা একসঙ্গে থাকতে পারে না।
আরে বাবু, আমি বলছি,
এটাই মূল ওনার সমস্ত বক্তব্যের মধ্যে।
That was a tactical decision. That was a tactical decision. তখন ওখানে ক্যাবিনেট ফর্ম করাটা, that was a tactical decision, nothing more than that. And এটা মনে রাখতে হবে, ফজলুল হক এবং শ্যামাপ্রসাদ মুখার্জির মধ্যে ফ্যামিলিয়াল রিলেশন ছিল। ফজলুল হক আশুতোষ মুখোপাধ্যায় জুনিয়র ছিলেন ক্যালকাটা হাইকোর্টে। ফজলুল হক আশুতোষ মুখার্জির জুনিয়র ছিলেন ক্যালকাটা হাইকোর্টে। আশুতোষ মুখার্জির বাড়িতে থাকতেন ফজলুল হক ছোটবেলায়, when he first came to Calcutta. Fazlul Haq, there was a family relation between Fazlul Haq and Shyama Prasad Mukherjee. Right. And it was a tactical decision to join the ministry. It was not a nothing. No, বা বিজেপির সাথে মেহবুবা মুফতিও সরকার ফর্ম করেছে কাশ্মীরে, কি প্রমাণ হয়? সে তো কলকাতাতে ব্রিগেড গ্রাউন্ডে জ্যোতি বাসু আর আমাদের অটল বিহারী বাজপেয়ীজি একসঙ্গে একই মঞ্চে বসে তারা কংগ্রেসের মধ্যে লড়াই করছেন।
মানে আপনি বলতে চাইছেন এটা একটা ট্যাকটিক্যাল ইস্যু, পরিস্থিতির সঙ্গে সঙ্গে রাজনৈতিক বিষয়গুলো বদলায়, এইটাই।
কি করে গেল? অ্যাবসলিউটলি ট্যাকটিক্যাল অ্যারেঞ্জমেন্ট. সে তো সীতারাম ইয়েচুরি, সোনিয়া গান্ধী আর মমতা বন্দ্যোপাধ্যায় এক স্টেজে বসে থাকে মাঝে মাঝে।